নাশুয়া, তুমি ঘুরতে যাও? নাশুয়া, বাস কোথায়? বাস, বাস। নাশুয়া বলো সবুজ, সবুজ, খালি গাই গাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা অনেক দিন পর ঘুরতে যাচ্ছি, সেটা হচ্ছে বার্লিন ভিক্টোরিয়া পার্কে। আর বার্লিন ভিক্টোরিয়া পার্কে আমরা যখন যাচ্ছিলাম তখন হচ্ছে বাসে বাসে করেই যাওয়ার চেষ্টা করছিলাম। বাসে বাসে যেতে বেশ ভালো লাগে। বার্লিন ভিক্টোরিয়া পার্কটা ওপেন হয়েছিল আঠারোশো চুরানব্বই সালে রাজকুমারী ব্রিটিশ রাজকুমারীর নামে। পরবর্তীতে এটা হচ্ছে চেঞ্জ হয়ে নামকরণ করা হয়েছে প্রশিয়া রানী ভিক্টোরিয়ার নামে।
নাশু, টা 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 টা, আমরা কোথায় আসছি?
যাই হোক, আজকে এই পার্কটা ঘোরাঘুরি করবো, আর আপনারাও আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় কি করি না করি।
নাশু, নাশু কিভাবে বসে আছে স্ট্রলারের সামনে?
আশা করি বেশ ভালোই লাগবে দেখতে।
যে খেলতেছে এখানে। রৌদ্রটা অনেক ভালো লাগে, তাই না নাজমুল? এই তো আমরা হচ্ছে ভিক্টোরিয়া পার্কে চলে আসলাম। নাশু হচ্ছে বাচ্চাদের জন্য এটা দেওয়া, সিঁড়ি দিয়ে উঠানোর কষ্ট তো। মোয়া বিচ দেখুন, সাদা গোলাপ ছোট ছোট। এই তো পার্কে চলে এসেছি, তাও তো সিঁড়ি আছে সামনে দেখা যাচ্ছে। ওকে, সমস্যা নেই। নাজমুল তো এদিক দিয়ে ঢুকে গেল, ওদিক দিয়েই যাব। রৌদ্র ভালো লাগে। গত বছর আমরা এক এক জায়গায় গিয়েছিলাম, সেগুলোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবার আমরা অন্য নতুন নতুন জায়গায় যাচ্ছি, সেটাও দেখতে পারেন। এই তো গাছ, আকাশটা কত সুন্দর লাগতেছে না? নাশুয়া, প্লেন যাচ্ছে, বলে প্লেন।
ফুলে ফুলে ঢোলে ঢোল বা কি বা। একটা জিনিস দেখাবো, একটা বুড়া বুড়ি আসতেছে, বুড়া বুড়ি দেখাবো এখানে না, বুড়া আর বুড়ি হচ্ছে একসাথে যায় আসে। এই যে এত সুন্দর না কাপল।
হ্যাঁ, অন্ত সবসময় ওয়াও ওয়াও করে।
বাবা, ওয়াও,
ওয়াও, এটা মনে হয় মানে ঢুকার রাস্তা, তাই না? মানে আমরা ভিতরে ঢুকতেছি কিভাবে জানো আমি জানি না তো। এই রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে না দেখো? ই চল চল, ওয়াও, দেখছো নীলা না তো নাসুরে।
পার্কটা এত সুন্দর করে সাজানো গুছানো, এত সুন্দর পরিবেশ, কি আর বলবো। Germany তে প্রতিটা পার্কই আমার কাছে বেশ ভালো লাগে। ওরা অনেক নিট অ্যান্ড ক্লিন করে রাখে, গুছিয়ে রাখে, অনেক সাজানো গুছানো মনে হয় আমার কাছে। বাচ্চাদের নিয়ে যখন আমি কোনো পার্কে ঘুরতে যাই, আমার কাছেই বেশ ভালো লাগে। আমার মনে হয় আমার বাচ্চাদেরও বেশ ভালো লাগে এবং এনজয়ও করে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছ? এই পাখি ডাকছে না শোয়া, পাখি। ওয়াও,
কোন দিকে যাবো, কোন দিকে দেখা জায়গা, এটা তো বুঝতেছি না।
এদিকে রাস্তা, হ্যাঁ মনে হয় উপরে নাকি।
এটা এটা রাস্তা জায়গা। হ্যাঁ, আচ্ছা এই পাশটা দেখ, এটা দেখি এখানে কি।
ওকে, এদিকে একটা রাস্তা, ওই একটা রাস্তা, এদিক দিয়ে ঠেলে ঠেলে যেতে হবে এখন ইউসরকেও। ওদিক দিয়ে হচ্ছে মেন রাস্তা।
সবুজে সবুজে ভরা চারদিকটা। সবাই চাদর নিয়ে এসেছে, খাবার দাবারও নিয়ে এসেছে। এই খালি জায়গাতে বসে তারা খাবার দাবার খায় এবং কি রোদও, কি বলে রোদে হচ্ছে রোদ পোহায়, যেটাকে বাংলা কথায় বলে। তো আমরা আজকে নিয়ে আসিনি, অন্যদিন হচ্ছে আমরা দেখা যায় কিছু না কিছু নিয়ে আসি খাবারের জন্য। তো এই পার্কটা আমি যেটা দেখলাম অনেকটা উঁচু, অনেকটা নিচু, পাহাড় আর পাহাড়ের মতো লাগছে।
চলো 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 ভালো।
আমি কিন্তু সমুদ্র থেকে পাহাড় বেশ লাইক করি, পাহাড় দেখতে বেশ সুন্দর লাগে। আমার লাইফে আমি যখন দার্জিলিং ফার্স্ট টাইম যাই তখন আমার দার্জিলিং এত বেশি ভালো লেগেছে, তখন যদি আমি এরকম ব্লগ বানাতাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম।
আমি হচ্ছে নাশুয়ার জ্যাকেটটা, জ্যাকেট না মাথার টুপিটা খুলে স্ট্রলারে লাগিয়ে নিলাম। এই তো মোটামুটি অনেকটা উঁচুতেই চলে এসেছি ভিক্টোরিয়া পার্কে। এই যে এদিকে নাশুয়া, এই তো
এগুলো খারাপ আছে দেখলাম। ওটা পড়ে যাবা,
কি অস্ত্র আছে, নাশুয়া আছে।
গাড়ি লক করে নেবো।
ওই তো মামি হাত, চলো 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 চলো। এ আমরা এদিক দিয়ে উপরে উঠবো। এ হাত ধরো হাত ধরো হাত ধরো। ইয়ে এই তো নাশুয়া একা একা এখন উঠতে পারে। ইয়ে তো অনেকটা সিঁড়ি উপরে উঠতে হবে। চলো চলো, একা একা পারবে? ওকে, পারলে তো ঠিক আছে। Okay okay, very good Nashua, well done মামা। ইয়ে
মেয়ে আমার একা একাই উপরে উঠতে শিখে গিয়েছে।
এই তো আমরা একদম উপরে চলে এসেছি। আঠারো তো আঠারোশো তেরো সালে। এই যে এখান থেকে মোটামুটি নিচের অনেকটা ভিউ দেখা যাচ্ছে, বেশ উঁচু এটা। হে এই তো নাশুয়া আমার সাথেই। এদিকে এদিকে মামা মামা হাত ধরো।
ঢালাই লোহা দিয়ে তৈরি জাতীয় স্তম্ভ।
এই সাইডটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে।
কার্ল ফ্রিডরিখ সিনকেল তার স্তম্ভকের জন্য একটি আধুনিক উপাদান ব্যবহার করেছিলেন, সেটাই হচ্ছে ঢালাই লোহা। উপাদানটিকে দেশপ্রেমিক হিসাবে বিবেচনা করা হতো।
এখানে বসে বসে আড্ডা দিচ্ছে।
আঠারোশো তেরো থেকে আঠারোশো পনেরো সালের মুক্তিযুদ্ধের নির্ণায়ক যা পর্যায়ের প্রতীক, যেমন আঠারোশো তেরো সালে মে মাসের গ্রোস গোসের যুদ্ধ, আঠারোশো তেরো সালে আঠারোই অক্টোবর লাইপজিকের যুদ্ধ, আঠারোশো চোদ্দো সালে মার্চ মাসে প্যারিসের যুদ্ধ, আঠারোশো জুন আঠারোই জুন আঠারোশো পনেরো সালে বেল অ্যালায়েন্সের যুদ্ধ, এই সব কিছুই এই স্তম্ভ জাতিস্তম্ভকের মধ্যে রয়েছে আর কি।
আমরা এই যে আশেপাশে এদিকে দেখতেছি। আমরা কিন্তু অনেক উঁচা চলে এসেছি, তো বোঝা যাচ্ছে না। হাতে তালি নাসা, হাতে তালি। ইয়ে ইয়ে। এই তো মেন রাস্তাটা অনেক নিচে, দেখা যাচ্ছে কিনা জানি না, হোপফুলি দেখা যাচ্ছে অনেকটা নিচে। ইয়ে
যাই হোক, আমি এত কিছু হিস্টোরি জানি না, আপনারা গুগলে খুঁজে খুঁজে নিয়েন।
ইয়ে গাই দেখতেছে।
এই এখন যাব হচ্ছে ঝর্ণা দেখতে।
এই তো আমরা হচ্ছে এখন ঝর্ণার ওখানে যাব, দেখি এই যে যাওয়া যায় কি না। যাওয়া যাচ্ছে, চলো let's go নাসি, আমরা ঝর্ণা যাব। এই তো ইয়সরো তো ঘুমে, তো লক করে যেতে হবে আর কি। লা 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 লা। ইয়ে ইয়ে নাশিয়া হাতে তালি। ওয়াও ইয়ে না শোনে ওইখানে যাও, একটা ছবি তুলে দিই তোমাদের। ওমা, তারা মাঝখানে কিভাবে গেল?
ওই জায়গা তো
নাশা তুমি পা ভিজাবা, পা ভিজাবা?
না না ঠান্ডা পানি না
ইয়সরোকে ওখানে রেখে এসেছি। যাবা নাজমুল? ওরে নিয়ে যাও ওইখানে, ওইখানে ওই যে, আরে ওই যে ওইখানে বসবা, আমরা আমি ছবি তুলে দিব।
না না স্লিপ করলে সমস্যা। দাঁড়া দাঁড়া ঠিক আছে।
ইয়সরোকে দেখো, আমি একটু এদিক থেকে দেখাই। ও মাই গড, অনেক সুন্দর।
সাউন্ডটা আল্লাহ কত সুন্দর, একদম নিচ পর্যন্ত পানি যায়, একদম নিচে।
দেখছো?
কি অবস্থা কোথায় দেখো কিন্তু।
হুম।
আমরা হচ্ছে আরো নিচে যাব
আপনারা যদি এই পার্কে যেতে চান অবশ্যই গুগল ম্যাপে সার্চ দিবেন, কি নামে, সেটা হচ্ছে গিয়ে ক্রুজবার্গের victoria park.
ঝর্ণাকে দেখার জন্য। এই তো পাহাড় থেকে নিচে যাচ্ছি বেয়ে বেয়ে।
সেটা হচ্ছে Berlin, বা এছাড়াও এত কঠিনভাবে না লিখে গুগল ম্যাপে Berlin Victoria park দিলেও আপনারা হচ্ছে খুব ইজিলি এই পার্কটা পেয়ে যাবেন।
ওকে, এই তো আমরা যাচ্ছি একদম নিচে নামি, যেহেতু বেশি খাড়া, এই যে কত উঁচা থেকে আমরা নিচে এসেছি।
আচ্ছা।
আগে নিচে যাই, যেহেতু অনেক খাড়া, ইউসরকে নিয়ে যাওয়াটা অনেক টাফ।
যেই পাহাড়ি জলপ্রপাতটা রয়েছে আমরা প্রপারভাবে দেখার জন্যই হচ্ছে সেটাকেই খুঁজে মানে বের করছি যে একদম নিচ থেকে কিভাবে মানে দেখব কত সুন্দরভাবে মানে পানি গড়িয়ে গড়িয়ে নিচে পড়ছে, সেটাকেই দেখতে যাওয়ার চেষ্টা করছি, ওই সৌন্দর্যটাকেই ধরবো মানে ভিডিওতে।
সো এই যে অনেকটা নিচে নামলাম, এখন আবার এদিক দিয়ে নিচে নামতে হবে। প্রচুর খাড়া, যে কারণে ভিডিও করতে পারছি না। আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, কিন্তু প্রচুর খাড়া। বাচ্চা কাচ্চা নিয়ে আর কি পাহাড় বাঁচছি, বুঝতেই পারছেন কি অবস্থা।
তো এই যে পাহাড় বেয়ে বেয়ে নিচে নামছি, চলুন তাহলে দেখতে থাকুন।
তো এই যে ব্রিজ, ব্রিজ ক্রস করবো একটা। ব্রিজটা সুন্দর না? এদিকটা মনে হয় ওই ঝর্ণার পানিটা যায়, এই যে ঝর্ণার পানিটা এদিক দিয়েও যায়, আর এদিক দিয়ে একদম নিচে চলে যায়। পাখির আওয়াজ শোনা যাচ্ছে, পাখির কিচিরমিচির আওয়াজ। হ্যাঁ, পাহাড় বেয়ে বেয়ে কত যে নিচে নামলাম, তারপরে হচ্ছে এই ঝর্ণাটা দেখতে পেলাম অবশেষে। আমি একটু ঝর্ণার পানিতে পা দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর দেওয়া পানি। বড়।
কি অপূর্ব সুন্দর পানি পড়ছে, এত সুন্দর আওয়াজ, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর আওয়াজ। নাজমুল মনে হয় নাশুয়াকে নিয়ে চলে গেছে।
Und
নাশুয়া, আম্মু পা ভিজাইছি। সবাই এখান থেকে ছবি তুলে।
Wirklich das alles so richtig cool.
তো মোটামুটি দেখা শেষ, অনেকটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আল্লাহ হাফেজ।